আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তোমরা সবাই কেমন আছো? এখন হচ্ছে বিকালের দিক। তো আমি আসলাম জমিতে শাক তোলার জন্য। কালকে আমরা বাইরের বাজারে যাব শাক বেচতে, আমাদের বাড়ি থেকে অনেক দূরে শাক বেচতে যাব। তো আমি শাক নিয়ে যাব হচ্ছে ঢেমচি শাক এবং সরষে শাক, এই দুটো শাক নিয়ে যাব এবং লাউ শাক নিয়ে যাব। তো ওখানে দেখবো যে কাঁচা সবজির বাজার কেমন আর আমি কি কি সবজি চাষ করি তোমরা অবশ্যই জানো। যদি বাজার ভালো হয় এরপর থেকে আমি ওই বাজারেই শাক নিয়ে যাব। তোমরা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে।
সর্বপ্রথম আমাকে ঢেমসি শাক তুলতে হবে, কারণ ঢেমসি শাক বেশি একটা রোদের মধ্যে থাকে না। এটা যদি রোদের মধ্যে দাও তাহলে এটা শুকে যায় বা ঝেমড়ে যায়। সেই জন্য ভাবলাম যে ঢেমসি শাকটা সঙ্গে সঙ্গে তুলে ব্যাগের মধ্যে ভরে নেব, তারপর সর্ষে শাক তুলবো। তোমরা ভিডিওটা দেখো, আর তোমরা এরকম ঢেমসি শাক কারা চাষ করেছো অবশ্যই নিচে কমেন্ট করবে। তো এখানে আমি বর্তমান একাই শাক তুলতেছি, এখন কেউ আসেনি, একটু পরে আসবে। তো যখন সবাই আসবে তাড়াতাড়ি শাকটা তোলা হয়ে যাবে, তুলে বাড়ি নিয়ে রেখে দেবো। তারপর এটা বাজারে নিয়ে যেতে হবে। তোমরা অবশ্যই দেখতে পারবে আমি কোন বাজারে যাই, কীরকম দামে বিক্রি করি। তোমরা যারা যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করবে। এই চ্যানেলে কৃষি সম্বন্ধে তথ্য দেওয়া হয়। তোমরা কে কে কোথা থেকে ভিডিও দেখো অবশ্যই নিচে কমেন্ট করবে। আর বেশি কথা না বলে চলো ভিডিওটা শুরু করি। আমাদের শাক তোলা শেষ। তো আমি তোমাদেরকে দেখাইতেছি আমরা কতগুলো শাক তুলেছি। এখানে অনেকগুলো শাক রাখা হয়েছে। এগুলো হচ্ছে ঢেমসি শাক, সরষে শাক ওইদিকে রাখা আছে। তো ঢেমসি শাক অনেকগুলো তোলা হয়েছে, কম বেশি ঢেমসি শাক তুলেছি আমরা পাঁচশো মুঠা। এই শাকগুলো এখন ব্যাগে ভরতে হবে, ব্যাগে ভরে নিয়ে বাড়িতে যেতে হবে, বাড়িতে থুতে হবে, থুয়ে আবার আসতে হবে, আবার এসে শাক নিয়ে যেতে হবে। কারণ আমরা অনেকগুলো শাক তুলেছি, কারণ এই শাকগুলো একবারে নিয়ে যাওয়া সম্ভব নয়। সেই জন্য এগুলো আগে বাড়িতে নিয়ে যেয়ে থুতে হবে, তারপর এসে সর্ষে শাক নিতে হবে, আবার ঢেমসি শাক নিতে হবে, নিয়ে বাড়িতে থুয়ে আসতে হবে। তো এই দিকে আমরা রেখেছি সর্ষে শাক, ঠিক একইভাবে তুলে রেখেছি। এখানে মোটামুটি ছশো মুঠা থেকে সাড়ে ছশো মুঠা সর্ষে শাক রয়েছে। আসসালামু আলাইকুম কৃষক ভাইরা, তোমাদেরকে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, একটা লাইক করবে, আর কৃষকদের মাঝে শেয়ার করে দেবে, ছড়িয়ে দেবে। কৃষকদের জয় হোক।